আমি
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। ওর নাম হচ্ছে টিকটিকি। ও আগুন লাগানোর জম, ও মানুষের বাড়ি বাড়ি আগুন লাগায়।
লেজ কাটতে দাও।
পাইলে তো ওরে মানে এক পিডানে যারা মারতে পারবেন তাদের এক খরচ, আর যারা এক পিডানে মারতে পারবেন না তাহলে কোনো কি আমি জানি না, কিন্তু এক পিডানে মারাই ওরে উচিত। কেউ মানুষের বাড়ি বাড়ি যে আগুন লাগায়, কেন ও যখন কেউ কথা কয় মাছাচিরা, তখন ও যাইয়ে কয় ঠিক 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 ঠিক, তখন ওর কথাটাই সবাই ধরে নেয়, কয় ঘটনা সত্য। দেন ওই মাথায় বই রয়েছে, ও কয় চল তুই যে একবারে আগুন লাগা, আমি যে একবারে আগুন লাগাই।
তুমিও তো শর্ত ঠিক।
যারা কথা বলবে কথা বলবে তাদের মাঝখানে যে আমরা টিক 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 করে আগুন লাগাই দেবো। এই হচ্ছে কথা, বুঝছেন? তাই ওদের কথাগুলো কেউ বিশ্বাস করবেন না। টিকটিকির কথা যারা কুসংস্কার বিশ্বাস করেন তা উচিত না, আমি মনে করি এগুলো বিশ্বাস করবেন না, একদম একদমই বিশ্বাস করা উচিত না, আশা করি আমি মনে করি। এখন যে যার মতো করে বিশ্বাস করে, কিন্তু এগুলো একদম কুসংস্কার, এগুলো বাস্তবতা কিছু না। কিন্তু কেউ যদি কোনো কথা বলে তার মাঝখানে ওরা টিকটিক করে ওঠে। তাই গ্রাম অঞ্চলের মা খালারা কয় এটাই সত্য, এটাই বাস্তবতা। তো আল্লাহ হাফেজ।